প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন আপু?
এই তো ভাই আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
নাম কি আপু?
জান্নাত ভাই।
জান্নাত। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
বাবা মায় রাখছে।
মা বাবা রাখছে। মা বাবা আছে আপনার?
হ্যাঁ, মা বাবা আছে।
আপনার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, যে আমার বাচ্চা।
আচ্ছা আচ্ছা। বাচ্চার বয়স চলে কত?
বাচ্চার বয়স মনে করেন যে চার মাস চলতেছে।
আপনার স্বামী নাই?
আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি, সে আর একটা গোপনে বিয়ে শাদী করছে, খাওয়া পড়া দিত না, মারধর করতো, সেজন্য আমি তাকে তালাক দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা। তো বিয়েটা কি আপনার সম্মতি হয়েছিল না আপনার মা বাবার সম্মতিতে হয়েছিল?
এখন মনে করেন যে আমাদের পারিবারিকভাবেই হয়েছিল, তারপরে দুজনের মতামত নিয়েই। এরপরে মনে করেন যে যে সে যখন আমার গর্ভে, সেখন মনে করেন তার বাবা আর একটা বিয়ে শাদী করছে, পরকীয়া করতো।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমাদের দেশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। তো চাঁদপুরের মেয়ে তো ইউটিউবে আসেন, আপনি কেন আসছেন আপা?
আমি আসছি ভাই, অনেক কষ্ট করে আসছি।
কষ্ট করে আসছেন।
হুম।
কি কাজ করেন আপনি আপা?
আমি মনে করেন যে মানুষের বাসায় মিশিংয়ে একটা কাম করি, ওখান থেকে দুই চারশো টাকা পাই, দুই একশো, ওইটা দিয়ে কোনো মতন চলি, বাবুর খাবারটা কোনো মতন জোগাড় করি।
আচ্ছা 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 আচ্ছা। এই যে বাচ্চা করলে বাচ্চা দুধের টাকা হয় আপনার?
এখন ভাই হয় না তো, সেই জন্যই তো কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি। যদি কোনো দয়ালু ব্যক্তি মানে আমার বাবুটার পাশে যদি থাকে এই অসহায় সময়, তাহলে মনে করেন আমি তার সাথে কথাবার্তা বলবো ইনশাল্লাহ।
কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আমি হব, যদি আমার মনের সাথে মনে করেন যে কথাবার্তার সাথে মিলে, তাহলে আমি তাকে বিয়ে শাদী করবো। কারণ মনে করেন বিয়ে শাদী করবো তাকেই যে আমার কষ্ট দুঃখ বুঝবে। কারণ একবার তো ভাই বিয়ে শাদী আমার হয়েছে, অনেক কষ্ট করে আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
আমি চাই যে এমন একটা মানুষ আমাকে ফোন দিবেন, যেই ফোন দেখ একটু সুন্দর ব্যবহার করবেন, আমি এটুকুনি আশা করি। আর মনে করেন যে যে পাশে থাকতে পারবেন সে আমাকে কল দিয়েন, কারণ আমার বাচ্চাটাকে নিয়ে আমি সমস্যায় পড়ে এই প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয়
আর মনে করেন যে আমি মিশিংয়ের কাম জানি, যদি পারেন তাহলে এটুকুনি কেউ ব্যবস্থা করে দিন।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকের জানাতে কথাগুলো আপনারা শুনলেন। উনি একজন রিয়েল অসহায়, ওনার চাঁদপুরের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউবে আসছে, ছোট একটা বাচ্চা হয়ে বাচ্চা নিয়ে আসছে। তো যাই হোক, আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, নাম্বারটা হচ্ছে zero one nine three five zero three nine four double two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine three five zero three nine double four two. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা বলছেন আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।